আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাসাতে অভিষেক ব্যানার্জীর জনসভার আগে একে একে জনসভার ভেতরে প্রবেশ করছেন তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা নেত্রীরা। তারই কিছু ছবি, তারই কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। আর তুলে ধরলাম কি কি বলছে তারই প্রতিচ্ছবি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Hello, hello, check, hello.
হ্যাঁ, এখনো হিরো, সবসময় হিরো।
ভলেন্টিয়ারদের অনুরোধ করছি, যার যেখানে পোস্টিং দয়া করে।
ওই কক্ষে এখনো আসেনি।
আমরা বাইরে থেকে লোক আনি না।
ভলেন্টিয়ার আছেন আপনি?
একই দিনে দুটো সভা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বনগাঁয়, 10 কিলোমিটারের মধ্যে একটা পদযাত্রা হয়, একটা মিটিং হয়।
দয়া করে এই দিকটা একটু আপনারা ভাগ ভাগ হয়ে যান প্লিজ। এক জায়গায় সবাই না দাঁড়িয়ে একটু ভাগ ভাগ হয়ে যান যাতে মানুষ দাঁড়িয়ে হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা হচ্ছে। যে পরিমাণ লোক বাইরে আছে, আমার তো ধারণা যে 5 ডবল লোক বাইরে দাঁড়িয়ে থাকবে, ঢুকতে পারবে না তারা।
আমি একটু অনুরোধ করছি সিকিউরিটি যারা রয়েছেন যে আমাদের প্রত্যেক কক্ষে 10 জন করে ভলেন্টিয়ার আছে এবং সেটা লিস্ট করে লিপিবদ্ধ করে দেওয়া রয়েছে
তারা মাইক্রোফোনের আওয়াজ শুনবে। কোনো কথা বলতে চাই না, কোনো বিরূপ
এবার কিরকম
এবং টিম ক্যাপ্টেন আছেন তাদের, দয়া করে তাদের নির্দিষ্ট কক্ষে আপনারা একটু ব্যবস্থা করে দিন যাতে তারা নির্দিষ্ট কক্ষে গিয়ে ভলেন্টিয়ার হয়ে কাজ করতে পারে।
প্রতিক্রিয়া চাই না, শুনে রেখে দিন। আমরা ওদের মতো গালাগালি দিতে জানি না, ওদের মতো কুকথা অকথা বলবো না। প্রধানমন্ত্রী যা বলেছেন, প্রধানমন্ত্রী যেটা বলছেন, প্রধানমন্ত্রী নিজেও অনুধাবন করতে পারছেন, নিজে বুকে বুকে হাত দিয়ে বুঝতে পারছেন 26 ওদের নেই জায়গা,
আমি অনুরোধ করছি যারা ভলেন্টিয়ার হয়ে আছেন নির্দিষ্ট কক্ষে ঢুকুন। যারা সিকিউরিটি পার্সোনাল আছে তারা অনুরোধ করছি প্রত্যেকটি
না, সেই জন্য এতটা
26 50ও
কক্ষে আমাদের 10 জন করে
ডেসপারেট হয়ে গেছে।
ক্রস করবে না, 50ও ক্রস করবে না, জেনে রেখে দিন।
ভলেন্টিয়ার লিপিবদ্ধ রয়েছে এবং তার সঙ্গে একজন টিম ক্যাপ্টেন আছে।
এ রাজ্য থেকে 50 ক্রস করবে না।
পুরো বললাম তো আমি,
দয়া করে আপনারা তাদের সঙ্গে কমিউনিকেশন করে যাতে তারা নির্দিষ্ট দায়িত্ব পালন করতে পারে তাদের একটু সহযোগিতা করুন।
2011 নির্বাচন করেছি, 2016 করেছি, 2021 করেছি, 2026-এর নির্বাচনে ক্রস করবে না।
আমি ভলেন্টিয়ারদের অনুরোধ করছি যে তারা যাতে প্রত্যেকটি কক্ষে 4টে করে জলের ড্রাম মঞ্চের ডান দিক থেকে নিয়ে এবং তার সঙ্গে জলের
এবং আরেকটি অভিযোগ করেছে, যেটি এর আগেও করেছিল মালদা থেকে, যে অনুপ্রবেশকারীদের বা যারা আইয়ে আসছে তাদেরকে মদত দেওয়া হচ্ছে।
এগুলো কারা অনুপ্রবেশকারী, কারা?
গ্লাস ডান দিক করে নিয়ে আপনারা সেট আপ করে নিন। আমরা আর
সাথে তো আইডেন্টিফাই করতে হবে।
5 মিনিট পর আমরা আমাদের অনুষ্ঠান সঙ্গীতানুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকে মিটিং সংকল্প যাত্রায় মিটিং শুরু করব।
তুমি একটা এসআইআর তৈরি করে দিলে, কোনো লোকের ট্রেনিং নেই, কোনো বিএলওর ট্রেনিং নেই। এক বছর ধরে বিএলওকে ট্রেনিং দিতে হবে, তাদের একটা ট্যাব দিতে হবে।
রণসংকল্প সভার আমরা আজকে শুরু করবো আর 5 মিনিটের ব্যবধান।
তারা কার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে নেই, কার কাছে ছোটো মোবাইল আছে, তাকে অ্যান্ড্রয়েড মোবাইল খুঁজতে হচ্ছে সে বিএলওকে।
আমি অনুরোধ করছি সকল স্তরের নেতৃত্বদের আপনারা দয়া করে মঞ্চে আসুন, যারা মঞ্চের জন্য অ্যালোটেড আছেন।
বিএলওদের হয়রানি করা হচ্ছে। 85 জন মরেই গেল লোক এসআইআর করতে গিয়ে। কি দরকার ছিল এসআইআর করার?
আমি অনুরোধ করছি আপনারা দয়া করে
কোনো প্রয়োজন ছিল না।
সামনে আসুন।
পশ্চিমবঙ্গের 11 কোটি লোক যদি বসবাস করে, 11 কোটি লোক ভালো আছে, সুন্দর আছে, সুস্থ আছে।
এবার মেয়র
মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভালো রেখেছেন, তাদের সুচিকিৎসা পাচ্ছে তারা, স্বাস্থ্যসাথীর কার্ড আছে, তারা খাদ্যসাথীর কার্ড আছে, তাদের কাছে সবাই আছে।
ওদের যে অভিযোগ ছিল সেই অভিযোগ অনুযায়ী কি সেরকম রোহিঙ্গা বা বাংলাদেশের অনুপ্রবেশকারী মিলেছে এখনো পর্যন্ত?
কোথায় আপনি সারা পৃথিবীতে রোহিঙ্গা কত জানেন? 17 লক্ষ। তার মধ্যে 15 লক্ষ বসবাস করে মায়ানমারে, 1,70,000 বসবাস করে বাংলাদেশের মধ্যে, ভেতরে বসবাস করে। মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম এগুলোকে বাদ দিয়ে দিচ্ছেন কেন? এখানেও খুঁজে বার করুন, 4,000, 5,000, 10,000 পাবেন। আর পশ্চিমবঙ্গকে আইডেন্টিফাই করছেন রোহিঙ্গা আছে, ওই রোহিঙ্গার লিস্টটা তালিকাটা দিক ইলেকশন কমিশন।
খসড়া তালিকা আসেইনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো চেয়েছিলেন 10 জন সাংসদকে নিয়ে গিয়ে যে আমাকে রোহিঙ্গার তালিকাটা দিন, দিতে পারেনি তো রোহিঙ্গার তালিকা।
না, তার মানে শুধুই রাজনীতি।
রাজনীতি, বাংলাকে দখল করতে হবে, এভাবে বাংলা দখল হয় না। স্বাধীনতার সব থেকে বেশি অবদান যদি ভারতবর্ষ স্বাধীন করার সব থেকে অবদান বেশি বাংলা। এ বাংলা এভাবে হয় না। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, রামমোহন রায়ের বাংলা, নেতাজির বাংলা। এ বাংলাকে ওইভাবে করা যায় না, কটাক্ষ করা যায় না এই বাংলাকে।
কালকেও আমি প্রধানমন্ত্রীর বক্তব্য দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে যে কালকেও তার অভিযোগ ছিল যে কালকেও অভিযোগ করেছে যে তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে, তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, সেই কারণে তারা সবকিছু দেখেও চুপ। এবং এটিও অভিযোগ করেছেন যে বারবার চিঠি লেখা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের সরকার তাদের জমি দিচ্ছে না, ফলে এখনো পর্যন্ত ফেন্সিং কমপ্লিট হয়নি। অভিযোগ সত্য?
প্রথম কথা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির রাজ্য স্তরের নেতারা রোহিঙ্গা রোহিঙ্গা করে চিৎকার করেছে। ড্রাফট পাবলিকেশনে দেখলাম একটাও রোহিঙ্গাকে খুঁজে পাওয়া যায়নি, একটাও না। এবং যে বিশেষ জনগোষ্ঠীর কথা বলছি যে যারা অনুপ্রবেশকারী, আমি জেলার সভাধিপতি হিসেবে বলছি, এরকম একটাও পরিবার কিন্তু আমাদের জেলাতে নেই। কার কথা বলছেন, কি বলছেন, তার জন্যই তো ওনারা এসআইআর তৈরি করেছেন। এসআইআর শেষ হলে দুধ কা দুধ পানি কা পানি বোঝা যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে ওনারা যে জিনিসগুলোকে বলছেন, দেখুন 2002 সালে 2 বছর লেগেছিল এসআইআর করতে। 2 বছরের কাজ, 24 মাসের কাজ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট না করে আপনি যদি 2 মাসে করতে যান তাহলে তো ত্রুটি হবেই। 80 জন 90 জন লোকের প্রাণ চলে গেছে। এটা কি নকশাবাজি হচ্ছে নাকি? ঘটনাটা কি? এই খামখেয়ালিপনার মানেটা কি? কি হচ্ছে বিএলও জানে না, এইআরও জানে না, এআরও জানে না, আরও জানে না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও জানে না যে অ্যাকচুয়ালি কি। প্রত্যেক দিন একটা একটা করে নতুন ফরমান দিচ্ছে প্রত্যেক দিন। মানে শেষ কোথায়? হয়তো 24 তারিখে 14 তারিখে ড্রাফট পাবলিকেশন হবে ফেব্রুয়ারির, হয়তো 13 তারিখেও নতুন কোনো অর্ডার আসতে পারে। মানে এরকম তুগলকি কমিশন আর আমরা দেখিনি। এরা নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টিকে পিছন দরজা দিয়ে বাংলার ক্ষমতায় আনতে চায়, সেটা ষড়যন্ত্র, সেটা চক্রান্ত। বাংলার মানুষ বুদ্ধিমান। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেই চাল ধরে ফেলেছে, বাংলার মানুষ চাল ধরে ফেলেছে। সুতরাং বিজেপিকে শূন্য হাতে আবার ফিরতে হবে।
আজকে জমায়েত কেমন আশা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে?
সর্বকালের স্মরণীয় জমায়েত আজকে হবে, কারণ বিধানসভা নির্বাচনের আগে প্রশাসনিক জেলা জুড়ে এটাই একটা কেন্দ্রীয় সভা। স্বাভাবিকভাবেই অন্তত 2 লক্ষ মানুষের জমায়েত এখানে হবে।
শিল্পতুলকে এসে শিল্প নিয়ে আলোচনা করলেন না নরেন্দ্র মোদী, কি বলবেন?
এরকমই তো কাজ। শিল্প, মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প বিরোধী নন, তিনিও শিল্পের পক্ষে, প্রচুর শিল্প এনেছেন। সিঙ্গুর নিয়ে মমতা ব্যানার্জির যেটা বক্তব্য ছিল, শিল্পের জমিতে শিল্প হোক, কৃষির জমিতে কৃষি হোক, এটা ছিল নেত্রীর বক্তব্য। আজকে নরেন্দ্র মোদী সেই জায়গায় আসলেন, শিল্পের কোনো কথা বললেন না, শুধু তৃণমূলের কথা বলে গেলেন। এইটার তো নির্বাচনী সভার নাম, সভার নামটা দিতে পারতো নির্বাচনী সভা, অমুক উদ্বোধন তমুক উদ্বোধন, এ তো দরকার ছিল না।
এবং যাতে আমরা আমাদের অনুষ্ঠানকে সফল করতে আসছেন, তার প্রত্যেকটি মিটিংয়েই দেখা যাচ্ছে জনবিস্ফোরণ।
নমস্কার সকলকে।
আর যারা একদম স্টেশনে নেমেছেন তাদেরকে বলবো, আপনারা মাঠে পৌঁছানোর সহজ উপায় হচ্ছে অঙ্গনা ভবনের সামনে দিয়ে সোজা চলে আসুন। তাহলে আপনারা এই যে আমাদের মাইনরিটি ডোমা বিল্ডিং, তার সামনে দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। বা উল্টো দিক দিয়ে যারা আসছেন যশোর রোড দিয়ে, তারা ক্যান্সার হসপিটালের পাশ দিয়ে আপনারা সামনে চলে আসুন। আমরা শুধু একটা জিনিস বলবো, আজকের এই যে সমাবেশ কাছে কোনো বিষয় হয়ে দাঁড়াবে না। এতটা সহ্য করবার ক্ষমতা আমাদের আছে, যেহেতু বাংলায়
দাদা।
চালু করবো তো নাকি? হ্যালো, চেক চেক চেক, চালু করবো? একটু খানিকক্ষণ বন্ধ ছিল।
দাদা, দাদা, ও দাদা।
কি হয়েছে আপনার?
ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি হয়েছে?
ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আমি বলছি, বাবা মানে এই যে নতুন যে ভোটার কার্ডটা হচ্ছিল, 2002 সালে বাবার ভোটার কার্ড ছিল না। বাবা টেনশানে এরকম একটা ডিসিশন নিয়ে নিয়ে ফেলেছিল। বাবা সুসাইড করতে গেছিল এরকম। তখন বাবা আর তোমার হচ্ছে বেলঘরিয়া।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? হ্যাঁ,
কি হয়েছে না? কি হয়েছে?
বাজে বলছি শোনো মনের কথা আজকে সবার মাঝে, স্বাধীনতার স্মৃতি আজ।
এবং মাননীয় সাংসদ, আমাদের যুদ্ধের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে একটু বাদে সভা করতে আসছেন। এই সভার একটা অফিসিয়াল নাম তার আছে, তার নাম রণসংকল্প সভা। এই রণ মানে আপনারা জানেন যুদ্ধ, সংকল্প মানে জানেন আপনারা শপথ। তাহলে আজকে এই উত্তর 24 পরগনা জেলা আজকে এই যুদ্ধের মুখে দাঁড়িয়ে, এই শুধু নির্বাচনী যুদ্ধ নয়, বিজেপি দিল্লি থেকে যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী যে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে, সেই যুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের শপথ নেওয়ার দিন, আজকে আমাদের সংকল্প নেওয়ার দিন, আজকে আমাদের লড়াই করার অঙ্গীকারের দিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন ধরেই জেলায়, বিভিন্ন জেলায় সভা করছেন। তিনি উত্তরবঙ্গ গেছেন, দক্ষিণবঙ্গ গেছেন এবং আপনারা গিয়ে দেখেছেন আমার নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বাধিনায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার করা যে ঐতিহাসিক প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলোর কথা যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় সবিস্তারে ব্যাখ্যা করছেন, তেমনি আমাদের যেটা রাজনৈতিক যে লড়াই, সেই লড়াইয়ের সূত্রগুলো কি হবে, সেই সূত্রগুলো তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে আমাদের ধরিয়ে দিচ্ছেন।
যারা সামনে একরকম পেছনে একরকম। আমরা যখন বলি যে সব হাতে কাজ সব পেটে ভাত, তারা উল্টো লড়াই করছেন, হাতে না মেরে ভাতে মারবার লড়াই একটা করছে।
তাই আমার মনে হয় যে আমাদের কিন্তু সেই সামনে সংগ্রাম, যে সংগ্রামে দাঁড়িয়ে 26-এর বিধানসভায় অনেকে বলছেন অনেক কথা, কাকুলিদিও বললেন যে যতই নাড়ো কলকাঠি নবান্নে আবার হাওয়ায় চটি, সেটাকেই আমরা মাথায় রেখে আমরা 21-এ বলেছিলাম বাংলা তার নিজের মেয়ে, এবারেও কিন্তু আমরা বলি বাংলা আমাদের নিজেদের মেয়েকেই চায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চতুর্থবারের জন্য নবান্নে যদি প্রতিষ্ঠিত করতে পারি, বাংলার যে উন্নয়ন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে দাঁড়িয়েও আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো এবং সেই কাজটা আমরা করে দিতে পারবো। তাই আমি শেষ করি এই কথা বলে, আমার একটা ভালো উদ্ধৃতি ঋতব্রত ভালো লেগেছিল যে আমি আজান দিয়ে থাকি, আমি যীশু খ্রিস্টের পায়ে নত, যত মত তত পথ রামকৃষ্ণের কথা মতো, আমি হরিয়ম তৎসতেও আমি গড়ে।